রিয়ামনিরও চরিত্র খারাপ, রিয়াজেরও চরিত্র খারাপ। সংসার ভাঙেনি, আল্লাহ বাঁচাই দিচ্ছে, মানে ওনাদের হাত থেকে আমাদের বাঁচাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আলম ভাই,
রিয়ামণি সে বলতেছিল আপনাকে আমি হিরো লিগেল বউ, সে তো আমার বউ ছিল।
হ্যাঁ,
তো বউ কেন হলে দেয় অন্য মেয়ে, সে তার হলে দেয় শ্বশুরক দেখতে যাবি না, আমার বাবা কেন দেখতে যাবি না? বউ সে তো বউ হয়ে থাকে, তুমি পরকীয়া নারীর কথা কেন ভাববা সেই টাইমে? আর তুমি যদি ওই জায়গায় থাকতে, আমার পাশে যদি একটা নারী থাকে কেন সে থাকবে? তুমি যখন বাবার সেবা করবে ওই নারী তো ওই জায়গায় থাকতো না, থাকতো না। তুমি সেবাও করবা না, তুমি করছে পরকীয়া নারী। আচ্ছা আমি তো এর সাথে মনে করেন আজকে 2 দিন দেখে, সেদিনকে একদিন টিকটক ভিডিও বানাইছে, আজকে দেখা সে বলছে আমার সাথে নাকি মনে করেন আমরা সারা রাত দুইজনে থাকছি, গাড়ির মধ্যে সারা রাত ভিডিও বানাচ্ছি, সারা রাত কিছু করছে, ভিডিও বানাইলে আমরা সারা রাত অনেক কিছু করছে, কিন্তু তুমি সারা রাত যে ওর সাথে ঘুরে বেড়া সেই প্রমাণগুলো আমাদের কাছে আছে। তোমরা বাইকলে ঘুরে বেড়াছা, তারপরে তোমরা বারে গেছা, তার বাসায় গেছা, এগুলো তো আমাদের কাছে প্রমাণ। তুমি আমার একটা ইতির সাথে প্রমাণ দেখাও, কেউ ওই মেয়ের সাথে পরকীয়া একটা প্রমাণ দেখাও, তুমি হাতে নাতে কোনো জায়গায় ধরছা। আমি তো বললাম পরকীয়া বলতে আপনি অনেক রকমই বোঝা যায়। পরকীয়া কেউ হাতে নাতে ঘরের মধ্যে লোকে সেটাও পরকীয়া বলে, কেউ কারোর সাথে কথাবার্তা বললেও সেটাও পরকীয়া বলে, কেউ মনে সন্দেহ করলে সেটাও পরকীয়া দেয়। ওর সবচেয়ে মনে ভিতরে সন্দেহ বেশি পরকীয়া সম্পর্ক, কিন্তু সে পরকীয়া কিন্তু আমাকে হাতে নাতে ধরে পারেনি আজ পর্যন্ত একটা। আজকে দেখেন আমার হিরোর মধ্যে একটা কোনো গোপন কোনো ভিডিও থাকতো যে রিয়া মনি কিন্তু একটা স্ক্রিনশট দিলে মানুষ পাঠিয়ে দিচ্ছে, দেখো হিরো আলম কিন্তু আমাকে এটা পাঠাচ্ছে, দেখো কেউ তো আমার আইডি হ্যাক করেও তো কেউ ফ্যাকের তো কিছু পাঠায়, তাই দেখেন হিরো আলম দেখেন আমাকে এরপর দেখেন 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 হিরো আলম ছবিটা দেখেন, দেখেন স্ক্রিনশটগুলো দেখেন, কারণ এর ভিতরেই ভিতরে একদম ওই করে, কিন্তু জিনিসটা প্রমাণ করে দিতে হয় ভাই। তাই করে একটা লোকের উপর তুমি সম্মান, আমার ভালো লাগতেছে না, আমি তোমার কাছ থেকে চলে আসছি, তা তুমি কয়েকদিন পর পরে কেন রে ভাই কথা বলো? তুমি কথা বললে তো তার পরিপ্রেক্ষিতে তার কথা বলা লাগে, তুমি যখন কথা বলবে না তখন আমি তো আর কথা বলবো না।
যখন ভাইয়া বলছে রিয়ামণিকে মানা করছে, তখন আমি রিয়াজরে বলছি ওনার হাজবেন্ডের যেহেতু মানা করছে আপনি ভিডিও বানাবেন না। কিন্তু আমার হাজবেন্ডের মানে মুখের দিকে তাকায় বোঝা যাচ্ছে মানে উনি খুব খুশি, রিয়ামণি যে আসতেছে ওনার সাথে ভিডিও বানাবে উনি খুব খুশি, মানে তার মানে তলে তলে ওনাদের কিছু কিছু একটা চলতেছে, ওনারা মানে পরকীয়া করতেছে, তার মানে তো এটাই বোঝা যায়। আমাকে সে রাইখা সে বাইরে গিয়া মেসেজ করে, সে রিয়ামণিরে ফোন দেয়, রিয়ামণি তারে ফোন দেয়, আমাকে বাপের বাড়ি পাঠায় দিয়ে দুইজনে ঘুরে।
তখন আচ্ছা
রিয়াজও তো বলছে আমি ওরে বিয়ে করছি।
রিয়াজ
তখন রিয়ামণি কার ওয়াইফ, ওনার না রিয়াজের? আপনারই বলেন, রিয়াজে তো নিজেই বলছে ওনাকে আমি বিয়ে করছি। তা উত্তরটা তাদের কাছেই জানেন।
না,
রিয়াজে বলে নাই যে
রিয়াজ
রিয়াজ মানে আর জামাই ম্যাক্স।
আমি মানে আমার হাজবেন্ডের কথা বলতেছি, রিয়াজে তো বলছে ওনার বিয়ে করছে, সবার সামনেই তো বললো
না, রিয়াজ এটা বলেনি।
না।
রিয়াজ
রিয়াজে বলছে মুখ মানে ওই মিথ্যাটা মানে সত্য, মিথ্যা কোন সময় সত্য কোন সময় চাপা থাকে না, কথা আছে না কি যেন বলে, হয়তো মুখ ফুসকা বলেই দিচ্ছে।
একটা তাদের যে ভিডিও বানানোর এবং তাদেরকে রাত বিরাট গভীরে চলাফেরা, আর আমি এই সাথে যে ভিডিওগুলো দেখছি যে তার নিজের বয়সে তো অতটা ক্লোজ ভিডিও নাই, জড় করার নাই
তার মানে
তা ওরা কোন পর্যায়ে গেছে আপনারাই দেখেন, কোন পর্যায়ে গেলে একটা মানুষ একটা মানুষের সাথে এত ঘনিষ্ঠ হয়, তো এটা কি বোঝায় বলতে হবে?
যতটা। হ্যাঁ, তাহলে এই জায়গাতে শোনে এবং দেখেন, এবং আরেকটা বিষয় দেখেন, এই জায়গা এত কিছু হওয়ার পরেও কিন্তু তারা কিন্তু থেমে নাই, থেমে আছে, থেমে নাই, কিন্তু এরা কিন্তু ঘুরে ফিরে দুইজন ওরা কিন্তু ভিডিও বানাইতেছে, ঘুরে ফিরে তারা সব জায়গায় চলাফেরা করতেছে। তাতে বোঝা যাইতেছে তাদের মধ্যে মনে করেন এত সংসার ভেঙে গেল দুটে, কিন্তু তারা কিন্তু কাজের থেকে আপনার ডমকাতে পারলেন না, তারা অটল।
সে রিয়া যে পরশু দিন আমার মেসেজ ফোন দেয়, আমি তাই ব্লক দিচ্ছি। সে বলছে আমার এক সেকেন্ডের জন্য হলো তার সাথে আমি একটু কথা বলার জন্য, আমি বলিনি, তাই ব্লক দিচ্ছি। তুই আমার ডিভোর্স দিছস, তুই রিয়া মনি নিজে নিজে মুখে বলছিস বিয়ে করছস, তারপরে কি করতেছস? আর যেহেতু আমার খারাপ ভিডিও আছে, এতদিন খারাপ ভিডিও নাই, কোনো কিছু নাই, এখন কি এমন হয়ে গেছে বউর খারাপ ভিডিও আছে, বউ পরে কি করে এই সেই, তাই 3টা বছর কিভাবে উনি আমার রাখছে?
আচ্ছা, ইতি আপনার কাছে।